বিএনপি নেতা মির্জা মোস্তফা জামাল সিরাজগঞ্জ জেলা বিএনপিকে নতুনভাবে উজ্জীবিত করতে বৃক্ষরোপণ ও লিফলেট বিতরণ কর্মসূচি চালিয়েছেন। মঙ্গলবার সকাল থেকে খোকসাবাড়ি ইউনিয়নের পলিটেকনিক্যাল ইনস্টিটিউট ও আশপাশের সড়কে এই কর্মসূচি অনুষ্ঠিত হয়। এতে বিপুল সংখ্যক দলীয় নেতাকর্মী ও স্থানীয় মানুষ অংশগ্রহণ করেন। বৃক্ষরোপণ শেষে মির্জা মোস্তফা জামান বলেন, বৃক্ষরোপণ পরিবেশ রক্ষার প্রতীক, আর লিফলেট বিতরণের মাধ্যমে জনগণের কাছে পৌঁছে যাচ্ছে বিএনপির সুদূর প্রসারী ৩১ দফা কর্মপরিকল্পনা। আমি চাই আমার বাবা ও সিরাজগঞ্জ সদর আসনের এমপি মির্জা মুরাদুজ্জামানের অসমাপ্ত কাজ সম্পূর্ণ করতে।
আমরা সিরাজগঞ্জের এই পলিটেকনিকের সামনে ফকিরতলা, নলিসাপাড়া এবং গুচ্ছগ্রামের সামনে আমরা বৃক্ষরোপণ কর্মসূচি বৃক্ষরোপণ করেছি। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের 19 দফা, আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের 31 দফা, প্রত্যেকটি দফার সাথে বর্তমান যে মানুষের চাওয়া, তরুণ প্রজন্মে এবং বর্তমান সরকারের এবং আমাদের রাজনৈতিক সংগঠনগুলো প্রত্যেকটির যে সংস্কারের, সেই প্রত্যেকটি সংস্কার এই 31 দফার মধ্যে রয়েছে।
তিনি আরও বলেন, বিএনপি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শ ধারণ করে এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বের প্রতি আস্থা রেখে জনগণের অধিকার ফিরিয়ে আনতে কাজ করছে। ধানের শীষকে বিজয়ী করতে আমরা জেলা ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা ঐক্যবদ্ধভাবে মাঠে রয়েছি। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা বিএনপির সহসভাপতি ও জেলা ড্যাবের সভাপতি ডাক্তার এম.এ. লতিফ, নির্বাহী সদস্য আসলাম উদ্দিন সহ অন্যান্যরা। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছে, মির্জা মোস্তফা জামানের এই ধরনের কর্মসূচি কেবল তৃণমূল নেতাকর্মীদের উজ্জীবিত করতে না, বরং সাধারণ মানুষের মধ্যে বিএনপির ভাবমূর্তিকেও ইতিবাচকভাবে প্রতিফলিত করছে। বিশেষত সামাজিক দায়বদ্ধতা ও পরিবেশ রক্ষার উদ্যোগের মাধ্যমে রাজনৈতিক কর্মকাণ্ডে নতুন মাত্রা যোগ করছে।
যেহেতু আমাদের এই ইয়াং তরুণ
ভিওডি বাংলা news desk.
July আন্দোলনে যে ভূমিকা রেখেছে।